রড সিমেন্টের আপডেট বাজার মূল্য সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বাড়িঘর সহ সকল ধরনের নির্মাণ কাজে অন্যতম দুটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে রড ও সিমেন্ট। নতুন বছরের শুরুতে রডের বাজার কিছুটা নিম্নমুখী থাকলেও বর্তমানে রডের বাজার ঊর্ধ্বমুখী রয়েছে। সিমেন্টের বাজার মোটামুটি স্থিতিশীল। আমাদের আজকের ভিডিওতে প্রতি টন রডের বর্তমান বাজার মূল্য এবং সে সাথে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য কত সেটি জানতে পারবেন। রডের বাজার মূল্য BSRM প্রতি টন 90,000 টাকা, KSRM প্রতি টন 87,500 টাকা, AKS প্রতি টন 87,500 টাকা, GPH প্রতি টন 87,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 86,000 টাকা, KSML প্রতি টন 84,000 টাকা, রহিম স্টিল প্রতি টন 86,000 টাকা, RRM still প্রতি টন 84,000 টাকা, সুমা স্টিল প্রতি টন 82,000 টাকা, PHP প্রতি টন 86,000 টাকা, CSRM প্রতি টন 84,000 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন 87,000 টাকা, রানী স্টিল প্রতি টন 84,000 টাকা, ZSRM প্রতি টন 83,000 টাকা। সময় ও এলাকাভেদে এই রেটের কিছু কম বেশি হতে পারে। প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। শাহ সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, আকিজ সিমেন্ট প্রতি বস্তা 535 টাকা, রুবি সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি বস্তা 555 টাকা, ইনসি সিমেন্ট প্রতি বস্তা 525 টাকা, রয়্যাল সিমেন্ট প্রতি বস্তা 505 টাকা, সেভেন রিংস সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তা 535 টাকা, গাজী সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, ইস্টার্ন সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, ডায়মন্ড সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা। রড সিমেন্টের এই বাজার মূল্যটি সময় ও এলাকাভেদে কম বেশি হতে পারে।